হাই সবাইকে and welcome back to my new vlog. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজকে বিকেলে বেরিয়ে পড়েছি আবারও একটা নতুন কিছুর উদ্দেশ্যে। অ্যাকচুয়ালি আমরা গেছিলাম হলো কিছু মাটির জিনিসপত্রের দোকানে। আগের দিনই তোমরা দেখেছো যে আমরা কিছু জিনিসপত্র কেনাকাটা করেছি মাটির, সেই খোঁজ করতেই গেছি। আর যাওয়ার পথে আমরা এইখানে দাঁড়িয়েছিলাম, আমাদের কিছু মাস্ক কেনার ছিল সেই জন্য। আর এখানেই ছিল এত সুন্দর সুন্দর পাখিগুলো, তাই একটু ওদের ভিডিও ক্লিপ তুলে নিলাম। আর এই তো এখন আমরা চলে যাচ্ছি। আমরা যে জিনিসটা খুঁজছি সেটা আশা করছি এই দোকানেই আমরা পাবো। আর এই দোকানে রয়েওছে, আমরা দূর থেকে দেখতে পাচ্ছি, কিন্তু এই দোকানের বিক্রেতাকে আমরা তখন পাইনি, তাই অগত্যা ফিরে আসলাম। আর এই দিকের একটা দোকানেও সেই জিনিসগুলো আমরা পেলাম না। তারপরেই চলে এসেছি সীমানা পেরিয়েতে। আর সীমানা পেরিয়েতে ঢুকে শুনি এখানে নাকি অন্য আর কোনো খাবার নেই, শুধু রয়েছে মাটন বিরিয়ানি। যেহেতু ওদের শেফ আসেনি তাই জন্য ওরা আজকে রান্নাবান্না কিছু করতেও পারেনি, খেলে শুধু মাটন বিরিয়ানিই খেতে হবে। অগত্যা যেহেতু ঢুকে গিয়েছি তাই আমাদেরকে বাধ্য হয়ে ওই শুধু মাটন বিরিয়ানিই খেতে হলো। আমরা এখন এখানে মাটন বিরিয়ানিটাকে অর্ডার দিয়ে চুপচাপ বসে আছি। আর আমি মনে মনে নিজেকে বলছিলাম, আমার কপালটা কি এতটাই খারাপ, যেটা আমি পছন্দ করি না সেটাই সবসময় আমার সাথে কেন হয় ভগবান, কেন হয়। আর যেহেতু বোকার মতো একা একা বসেছিলাম তাই ভাবলাম তোমাদেরকে একটু চারিদিকটা দেখিয়ে দিই। এই তো আমাদের সামনে কাঙ্ক্ষিত এবং প্রতীক্ষিত চলে এসেছে মাটন বিরিয়ানি আর চিকেন চাপ, সাথে স্যালাড। এটা দেখে আমার এতটা কষ্ট হচ্ছিল যে যে জিনিসটা পছন্দ করি না আজকে সেটাকেই সাদরে আমন্ত্রণ করতে হবে। অ্যাকচুয়ালি এটা কিন্তু আমাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে লেগেই আছে। কেন বলো তো? এরকম কিন্তু অনেক সময় হয় যে জিনিসটা আমরা পছন্দ করি না সেটা সব সময় আমাদেরকে মেনে নিতে হয়, সব সময় না হলেও কোনো না কোনো সময় তো মেনে নিতেই হয়। আর কত বড় হাঁ করে খাচ্ছি, বাপরে বাপ! পরে তো আমি নিজেই নিজের এই ভিডিও ক্লিপটা দেখে ভাবছিলাম, ভাই রে ভাই, এত বড় হাঁ করে আমি বিরিয়ানির চামচটা কেন মুখে ঢুকাচ্ছি। কিছুক্ষণ পরে মনে পড়েছে যে একটু ছোট করে খাওয়া উচিত, তাই বোধহয় এখন ছোট করে একটু মুখটা হাঁ করলাম। অ্যাকচুয়ালি খাওয়া দাওয়ার সময় না এত কিছু মাথায় থাকে না। তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে বেরিয়ে গেলাম। আর বাইরে দেখলাম এই ব্যানারটাতে মাটনের এত সুন্দর করে ছবি রয়েছে, তাই সেটাও একটু তুলে নিলাম, কারণ মাটন তো। ঢোকার সময় ভিডিও করিনি, সেই জন্য বেরোনোর সময় সুন্দর করে ভিডিও করে নিচ্ছি। আর এই তো সুন্দর করে টুনি লাইট দিয়ে সাজানো ছিল, আর এখানে আরও সুন্দর করে লেখা ছিল সীমানা পেরিয়ে। সীমানা পেরিয়ে আর কোথায় যেতে পারলাম, সেই তো এই বারাসাতের মধ্যেই ঘুরঘুর করতে হচ্ছে।
এই তো এখন হলো যাব বাড়ির দিকে। বাড়ির দিকে যাওয়ার সময় আমাদের অনেক কটা কাজ আছে, টুকটুক টুকটুক করে করতে করতে যেতে হবে। অনেক কটা বলতে একটাই কাজ আছে। সুন্দরভাবে রাস্তা দেখাতে দেখাতে তোমাদেরকে বললাম না একটা কাজ আছে, এই যে এই মুরগির দোকানে আমাদের আর কি কাজ আছে। এসেছি কিছুটা মাংস নিতে। অ্যাকচুয়ালি আমাদের একটু একটা জায়গায় যাওয়ার প্ল্যান আছে, সেখানেই কিছু রান্নাবান্না করে নিয়ে যাবো বলে ভেবেছি, তাই আর কি। এখন চলে এসেছি বাড়িতে। বাড়ি এসে সুন্দর করে ফ্রেশ হয়ে নিয়েছি। ফ্রেশ বলতে জামাটা চেঞ্জ করিনি, জাস্ট জিন্সটা খুলে জ্যাকেটটা খুলে রেখেছি, আর অন্য একটা মানে পালাজো টাইপের পরে নিয়েছি। আর এই তো এখন হলো করব রান্না। রান্নাঘরে চলে গিয়ে এসে এখন টুকটাক কাজ করতে হবে। রান্না করতে আমার ভালো লাগে, সত্যি বলছি খুব ভালো লাগে, কিন্তু এই রকম রান্না করতে গেলে না আমি মাথাটা পুরো খারাপ হয়ে যায়। কি করব কি করব কিচ্ছু বুঝতে পারিনি, বিশ্বাস করো। ভেবেছিলাম ঘরে সবই মশলাপাতি রয়েছে, অ্যাকচুয়ালি ফ্রাইড রাইস করবো ভাবছিলাম। এসে দেখলাম গাজর, বিনস, ক্যাপসিকাম এদের মধ্যে কারোরই দেখা নেই। তাই ভাবলাম এখন ধীরে সুস্থে মাংসের জন্য মশলাগুলো করে নিই, তারপরে মনে মনে ভাববো যে আর কি করা যায়। মশলার জন্য প্রথমে কাটছি হলো পেঁয়াজ, আর তারপরে হলো আদাগুলোকে কুচি কুচি করে নিচ্ছি। মাঝে আমাদের মিক্সার গ্রাইন্ডারের জারটা না খারাপ হয়ে গিয়েছিল, সেটা ঠিক করে আনার পর থেকেই মার বুকের মধ্যে একটা ভয় ধরে গেছে। সেই জন্য মা সবসময় বলে অল্প মশলা করবি, আর মানে যে মশলাপাতিগুলো দিবি সেগুলো একদম মিহি করে সুন্দর করে ঝিরঝিরি করে কেটে দিবি। তাই আমিও মাঝে মাঝে মজা করে মাকে বলি যে এর থেকে তো ভালো আমরা একদম কুচিয়ে রান্না করে নিলেই হলো, এর মধ্যে আর দেওয়ার কি দরকার। যাই হোক, মায়ের পিছনে লাগতে আমার কিন্তু খুব ভালো লাগে। আমার এখানে মশলাপাতি সব কাটাকাটি কমপ্লিট হয়ে গেছে। এখন এর মধ্যে অল্প জল দিয়ে আমি এটাকে দু একবার ঘুরিয়ে নেব, তাহলেই আমার মশলা রেডি হয়ে যাবে। তারপরে ধীরে সুস্থে রান্নায় লেগে পড়ব। এইবার এদিকে আমি একটা পাতিলেবু কেটে নিচ্ছি, এটা আমার মাংস ম্যারিনেশনের জন্য কাজে লাগবে। ও, তোমাদেরকে তো বলাই হলো না যে আমি পরে ফ্রাইড রাইসের জায়গায় কি রান্না করব বলে ভেবেছি। আমি ভাবলাম আজকে নতুন কিছু ট্রাই করা যাক, তাই আর কি বাটার গার্লিক রান্না করব বলে ভাবলাম, মানে বাটার গার্লিক রাইস রান্না করব বলে ভাবলাম। কিভাবে কি করলাম সবটা হয়তো পুরো ভিডিও করতে পারিনি। যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা আমাকে বলতে পারো, আমি চেষ্টা করব তোমাদের জন্য পুরো ভিডিওটা আর একবার দেওয়ার জন্য। আর এখানে আমি এই বাটার গার্লিক বানানোর জন্য যে চিকেনটা লাগবে সেই চিকেনটাকে ম্যারিনেশন করে নিচ্ছি। আর তার জন্য এখন এখানে আমি লেবু চিপে নিচ্ছি চিকেনের মধ্যে, ধীরে ধীরে সব কিছু করে নেব।
এইবার এখানে আমি যে চিকেন কষাটা বানাবো তার জন্য চিকেনগুলোকে সব নিয়ে নিচ্ছি। খুব অল্প পরিমাণেই বানাবো, কারণ কোথাও নিয়ে যাওয়ার ক্ষেত্রে সেখানে গিয়ে সেভাবে খাওয়া যায় না, খাবার বেশিরভাগ সময় নষ্টই হয়, এই জন্য অল্প পরিমাণেই নিচ্ছি। আর এই চিকেনটাকেও আমি ম্যারিনেট করব সামান্য কিছু জিনিস দিয়ে, সেটাও পরপর করে নেবো। তো প্রথমেই হলো আমি মশলার জার থেকে মশলা নিয়ে নিচ্ছি। এই যে এখানে আমি কিন্তু রান্না বসিয়ে দিয়েছি। প্রথমে আমি যে চিকেনগুলো টুকরো করে ম্যারিনেশন করে রেখেছিলাম সেগুলো ভালো করে ভেজে নিচ্ছি। আর এখানে আমার রান্না হচ্ছে, আর এইখানে তো দেখতেই পেলে গ্যাসের ওপর এটা রয়েছে, আর এখানে এই যে ম্যারিনেশন চিকেনটা রয়েছে, আর পাশে আমি একটু গার্লিক কেটে নিয়েছি, সাথে একটু পেঁয়াজ কেটে নিয়েছি। এইবার ধীরে সুস্থে কিন্তু আমি আমার পুরো রান্নাটা করব। আর এই যে সাথে রয়েছে আমুলের বাটার, যেটা আমার বার্থডে গিফট ছিল, তোমাদেরকে তো আগে দেখিয়েছি, তোমরা আমার ওই ভিডিওটাতে দেখেছিলে, আমি যেটা বার্থডের একটা ছোট ভিডিও ছেড়েছিলাম সেই ভিডিওতে তো তোমরা সবাই দেখেছিলে। আর এই যে এবার আমি এটার মধ্যে বাটার দিয়ে নিয়েছি, অনেকটা পরিমাণে বাটার দিয়েছি, তার মধ্যে গার্লিক দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। আর তোমরা কিন্তু এইটা চাইলেই ট্রাই করতে পারো, এটা কিন্তু খেতে খারাপ হয় না, খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। আমার মা এক চামচের মতো টেস্ট করেছে, কারণ মা এই ধরনের খাবার দাবার খুব একটা পছন্দ করেন না, ওই জন্য সামান্য পরিমাণে টেস্ট করেছে, কিন্তু বলেছে খুবই ভালো লেগেছে। আমার অন্য একটা বিষয়ের জন্য চিন্তা হচ্ছিল, যেহেতু আমরা কালকে দুপুরের দিকে খাবো, আর দুপুরের দিকে খেলে এটা অনেকটা ঠান্ডা থাকবে, আর ঠান্ডা অবস্থায় হয়তো খুব একটা ভালো লাগবে না। আর এর মধ্যে আমি পেঁয়াজ আর গার্লিক আর বাটার দিয়ে ভালো করে সতে করে নিয়েছি। আর তারপরে আমি এখানে দিয়ে দিয়েছিলাম হলো একটুখানি সামান্য একটুখানি সয়া সস।
আর এই তো আমার ওখানে রান্নাটা হয়ে গেছে, আর এখানে আমি চিকেন বসিয়ে দিয়েছি। আর চিকেনটাও কিন্তু ভালোই টেস্ট হয়েছিল। আমি নিজে রান্না করেছি বলে বলছি, আমি কিন্তু ভালোই রান্না করি। আমার বন্ধু বান্ধব বাড়ির লোকেরা সবাই বলে, আমার দিদি জামাইবাবু সবাই বলে যে আমি বেশ ভালো রান্না করি। আর আজকে কিন্তু শুধু রান্নাই করিনি, সাথে সাথে করেছিলাম এই সন্ধ্যাবেলা অনেক কাজ। অনেক পরিমাণে বাসন বেরিয়ে গিয়েছিল, তাই অনেক বাসনও ধুয়ে নিয়েছিলাম। বাসনটা ধোয়ার আরও একটা কারণ ছিল, কালকে সকালবেলা উঠে যেহেতু আমি চলে যাব রেডি ফেডি হয়ে, মা বাড়িতে একা একা ওই অত বাসন মাকেই ধুতে হবে, তাই আমি সব ধুয়ে ঠুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। আর তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি এখন ঘরে চলে এসেছি। এই তো জামা কাপড় ছেড়ে নিয়েছি, জামা কাপড় ছেড়ে একটা ফ্রেশ নাইটি পরে নিয়েছি। আর এখন হলো শুয়ে পড়বো, কারণ কালকে আবার অনেক সকাল সকাল উঠতে হবে। তো আজকের ভ্লগটা এত অবধি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করে দিও। তো চলো, টাটা।